আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন আপনাদের অত্যন্ত উপকার হবে। অতি সহজে আপনাদের স্বামী স্ত্রীর দ্বন্দ্ব দূর করতে পারবেন যদি আপনাদের ইয়াকিন ঠিক থাকে। প্রশ্ন যদি করা হয় যে সব কাজ করা মালিককে, তখন তো অবশ্যই আপনি উত্তর দিবেন যে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কিন্তু আবার যদি কোনো কবিরাজ বলে যে 100% আমি কাজ করে দেবো, তার কথা আপনি বিশ্বাস করেন, এটার অর্থ কি? আপনি তো বললেন মুখ দিয়ে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আবার কবিরাজ যখন বলে 100% সে কাজ করে দেবে, তখন তাকেও আপনি বিশ্বাস করেন। এর অর্থ হচ্ছে নেফাকিত, অর্থাৎ মুনাফিকে আপনার অন্তর ভরে গেছে। শয়তানের ধোঁকায় পড়তে পড়তে এখন ভালো খারাপ সবকিছুই সমান হয়ে গেছে। ওইরকম যদি আপনি হয়ে থাকেন তাহলে এরকম আমল করে তদবির করে কোনো উপকার আপনি পাবেন না। ঠিক আছে, সত্যকে সত্য বুঝতে হবে আর মিথ্যাকে মিথ্যা বুঝতে হবে। শুধু ডায়লগ দিল একজন আর তার কথা আপনি বিশ্বাসে একদম পাগল হয়ে গেলেন, আর পরবর্তীতে ধোঁকায় পড়লেন, পড়ার পরে কি করলেন, মনে করলেন সে প্রতারক, সে খারাপ, সেই সেই। আপনি কি? আপনি নিজেও তো খারাপ। যদি ভালো হইতেন তাহলে তো মুখ দিয়ে যেরকম বলছেন যে আল্লাহ বিশ্বাসী, সব কাজ করা মালিক আল্লাহ তাআলা, তাকে দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতেন যে তাকে দেওয়ার পরে কাজ নাও হতে পারে। যে যত ডায়লগ দিবে, যত অ্যাক্টিং করবে, সে তত বড় ভণ্ড। তো যাই হোক, আজকের আমলটি যদি কোরআনী আমল আপনারা নিজেরা করেন তাহলে আপনারা নিজেরাই উপকার পাবেন। এতে করে অন্য কারো শরণাপন্ন হতে হবে না, ধোঁকা খাওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক আছে, ইনশাআল্লাহ ইয়াকিন ঠিক রাখবেন। সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা মুখ দিয়ে যেরকম মানেন, অন্তর দিয়ে ওইরকম বিশ্বাস করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। মুখে আর অন্তরে মিল রেখে আমল করবেন, যে কোনো আমলে আপনারা সাকসেস হবেন। তো আজকে কোরআনী একটি আমল, কোরআন শরীফের একটি আয়াত আপনাদের সামনে শিখিয়ে দেব। এই আয়াতটি যদি আপনারা পাঠ করেন, প্রতিদিন 100 বার যদি পাঠ করেন, তারপরে যদি আপনাদের স্বামী স্ত্রী একসাথে থাকেন তাহলে তো একজন আরেকজনকে কোনো কিছু খাওয়াইতে পারবেন। আর যদি এরকম হয় যে কেউ দূরে, কোনো কিছু খাওয়ানো সম্ভব না, তাহলে শুধু আমল করবেন, এতে করেই আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু ইয়াকিন ঠিক রাখতে হবে আর সৎ উদ্দেশ্য নিয়ে করতে হবে। এখন অসৎ কোনো উদ্দেশ্য আপনি হাসিল করতে চাইতেছেন, এখন এটা পারতেছেন না, সে কথা শুনতেছে না, এখন এটার জন্য আপনি আমল শুরু করে দিলেন, ওইরকম কোনো কিছু হবে না। সৎ উদ্দেশ্য নিয়ে বৈধ তরিকায় আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। এটা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো সময় করতে পারবেন, দিনে হোক রাতে হোক, কোনো অসুবিধা নেই। তো আমল যেটা করবেন সেটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এই যে একটি আয়াত। আরো যদি আপনি পারেন তাহলে আর একটু আগে থেকে পড়বেন, অর্থাৎ ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এতটুকু পর্যন্ত আপনারা পাঠ করবেন। ঠিক আছে, আর যদি এতটুকু না পারেন তাহলে শুধু ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এতটুকু পাঠ করবেন। 100 বার পাঠ করবেন। পাঠ করে কোনো কিছুর উপরে আপনি ফু দিয়ে ওইটা খাবার জিনিস হতে হবে, ওইটা খাওয়াবেন, অথবা পানি জাতীয় যদি হয় তাহলে তো এটা পান করাবেন। ইনশাল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। 7 থেকে 8 দিনের মধ্যে আপনাদের ভালোবাসার সৃষ্টি হবে। যদি একজন আরেকজনকে দেখতে না পারেন তাহলে এটা আপনারা করতে পারেন, ঠিক আছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের স্বামী বা যাদের স্ত্রী অনেক দূরে, এখন আপনারা কি করবেন? এখন আপনাদের জন্য করণীয় হচ্ছে এটা আপনি 100 বার পাঠ করবেন, 100 বার পাঠ করবেন এই উদ্দেশ্যে, অথবা পাঠ করার শেষে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন যাতে করে আপনাদের মিল মহব্বত সৃষ্টি হয়। যদি আপনি সৎ পথের পথিক হয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, সংসার ঠিক হবে, সংসারে সুখ শান্তি আসবে, একজন একজনের কথা শুনবে। এখন আপনি যদি হয়ে যান পেশাইল্লা, অর্থাৎ তার কথা আপনার সহ্য হয় না আর আপনার কথা তার সহ্য হয় না, আর আপনি এদিকে আমল করবেন, তাতে হবে না। কারণ আপনি আমল করলেন, আপনার কথা সে শুনলো, তার কথা তো আপনি শুনলেন না, তখন অটোমেটিক এটা আবার ওই সমস্যার দিকে ধাবিত হবে। সেজন্য সমস্যাও সমাধান করতে হবে, কোন দিক থেকে সমস্যা আসছে সেটাও বুঝতে হবে, ঠিক আছে। তো বুঝে শুনে আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যদি দ্বন্দ্ব লেগে থাকে, একজন আরেকজনকে দেখতে না পারেন, এরকম যদি সমস্যা হয় যে আপনাকে দেখতে পারতেছে না, তাহলে আপনি প্রতিদিন আল্লাহ তাআলার একটি কালামের আয়াতের একটি অংশ, যেটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এই যে আয়াতের একটি টুকরো অংশ, এতটুকু আপনি পাঠ করবেন মাত্র 100 বার। যদি সে দূরে থাকে, তাকে কোনো কিছু খাওয়ানো সম্ভব না হয়, তাহলে আপনি শুধু পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার স্বামী অথবা আপনার স্ত্রী বাধ্য হবে যদি আপনি সৎ পথের পথিক হয়ে থাকেন। আর যদি তাকে কোনো কিছু খাওয়ানো বা পান করানো সম্ভব হয় তাহলে 100 বার এই আয়াত পাঠ করে কোনো কিছুতে ফু দিয়ে ওইটা তাকে খাওয়াবেন, পানি জাতীয় হলে পান করাবেন, এতে করেই দেখবেন আপনার কাজ হয়ে যাবে 7 থেকে 8 দিনের মধ্যে, ঠিক আছে। দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।